আসসালামু আলাইকুম। আজকে আপনাদের যেই বেড আমি দেখাচ্ছি সেটা হচ্ছে বেগুন গাছের বেড। এই সময় বর্ষাকাল, প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আপনার বেগুন গাছের বেড বেডে যেন পানি না ওঠে, বেডের দুই পাশে আপনি ড্রেন করে দিবেন এবং বেডটি উঁচু করে দিবেন, যাতে করে আপনার বেগুন গাছে পানি না জমে নষ্ট হয়ে যায়। আর এ সময়ে বেগুন গাছে জৈব সার দেওয়া খুব জরুরি। তাই আমার বেডে আমি জৈব সার দেওয়ার জন্য দেখেন গোবর সার নিছি এবং ওই জৈব সারে একশো গ্রাম টিএসপি, একশো গ্রাম পটাশ এবং একশো গ্রাম ইউরিয়া নিয়ে পাইন নামক একটা দানাদার বিষ নিছি, যেটা করে বেগুন গাছের গোড়া ডোরা পোকায় যেন নষ্ট না করতে পারে সেজন্য আমি পাইন গাছের বিষটা নিছি। এটা দিয়ে সুন্দরভাবে নেড়ে আমি সারটা মিক্স করতেছি। আমি করতেছি না, আমার সহযোগী খুব কাছের যে ভাই, যে আমাকে সার্বিক সহযোগিতা করে এই কৃষি চাষে, আপনাকে দেখাচ্ছি। দেখেন কিভাবে আমরা এই জৈব সারটা মিক্স করি। এই জৈব সারটি মিক্স করার পরে আমরা চব্বিশ ঘন্টা এটা ঢেকে রাখবো, যাতে করে সারটা ভালোভাবে আপনার জৈব সারের সাথে মিক্স হয়, কোনো রকম যেন আপনার গাছের ক্ষতি না করতে পারে সে বিষয়ে সতর্ক দৃষ্টি রাখতে হবে। প্রতিটা গাছের গোড়ায় ষাট থেকে আট ইঞ্চি দূরত্বে আপনি দুই তিন ইঞ্চি গর্ত করে এই সারটা দিয়ে দিবেন। তাহলে কি হবে, সাথে সাথে গাছের যে জৈব সারের চাহিদা পূরণ হবে এবং গাছের চেহারাও ভালো হবে। আমরা শুধুমাত্র জৈব সার দিয়েই এই গাছের বেগুনের চাষ করব, কোনো মেডিসিন আমরা বিষ প্রয়োগ করব না। কিভাবে আমরা পোকা যেন এই বেগুনে না আসতে পারে সেই বিষয়ে আমি জানাবো, পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন যে আমরা বিষের পরিবর্তে কি মেডিসিন বা কি বিষ তৈরি করতেছি সেটাও আমরা দেখাবো। কিন্তু রাসায়নিক কোনো বিষ আমরা এই সবজিতে ব্যবহার করব না। আপনারা দেখবেন যে রাসায়নিক বিষ ছাড়াই আমরা প্রতিটা সবজিতে উৎপন্ন করে থাকি। কীভাবে উৎপন্ন করতেছি সেটা আমি প্রতিটা ভিডিওকে ভিডিওতে আপনাদের জানাচ্ছি। আপনারাও আমাদের মতো সবজি খেতে চাইলে অবশ্যই রাসায়নিক বিষ, এই বিষটা মানুষের শরীরে অনেক ক্ষতি করে, ওদের বীজ ছাড়াই আপনি আপনার সবজি চাষ করবেন, যেমন লাল শাক, লাউ শাক, হ্যাঁ পালং শাক, মূলা শাক, সব বীজ ছাড়াই চাষাবাদ করবেন, তাহলে মানবদেহের ক্ষতি থেকে আপনারা দূরে থাকবেন। নিজেরাও বিষমুক্ত থাকুন এবং এই ভিডিওটা শেয়ার করে যারা কৃষিকাজের সাথে জড়িত তারাও যেন বিষমুক্ত থাকে। ধন্যবাদ।